আপনি কি মাংস রান্নায় গভীর স্বাদের গ্রেভি ও আকর্ষণীয় রং পেতে চান? তাহলে আপনি একদম ঠিক জায়গায় এসেছেন। আজকের রেসিপিটি অনুসরণ করলে মাংসের প্রতিটি টুকরো হবে নরম, রসালো ও অনবদ্য স্বাদের। গ্রেভির টেক্সচার হবে ঘন, ঝলমলে এবং পারফেক্ট। চলুন শুরু করা যাক পারফেক্ট মাংস রান্নার সহজ অথচ কার্যকর পদ্ধতি। শুরুতেই চুলায় একটি প্যান দিয়ে তাতে 1 কাপ সরিষার তেল নিয়ে নিচ্ছি। আর এই তেলগুলো খুব ভালোভাবে গরম করে নেব। তারপর 1 কাপ পেঁয়াজ ভালোভাবে ভেজে বেরেস্তা তৈরি করে নেব। আজকের রান্নাতে একদমই বেরেস্তা ব্যবহার করব না, তবে বেরেস্তা ভাজা এই তেলগুলো আমার খুবই প্রয়োজন। এরপরে এই বেরেস্তা ভাজা তেলে দিয়ে দিচ্ছি কয়েকটা শুকনা মরিচ আর তেজপাতা। এগুলো হালকা করে একটু ভেজে নিয়েছি। এবার 2 কাপ পেঁয়াজ কুচি একই তেলে ভেজে নেব। পেঁয়াজগুলো হালকা করে ভেজে নেওয়ার পরে 1 টেবিল চামচ আদা রসুনের পেস্ট দিয়ে আবারও কিছুক্ষণ ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি ঝালের জন্য 2 টেবিল চামচ শুকনা মরিচের গুঁড়া, 2 চা চামচ হলুদ গুঁড়া, 1 টেবিল চামচ ধনিয়া গুঁড়া, 1 টেবিল চামচ টালা জিরার গুঁড়া। এবার বেরেস্তা ভাজা এই তেলের সাথে মশলাগুলো খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। চুলার তাপমাত্রা লো হিটে রেখে মশলাগুলো কিছুক্ষণ সময় কষানোর পরে এরকম উপরে তেল উঠে আসবে। ঠিক এ সময় হাফ কাপ পরিমাণ পানি দিয়ে এই মশলাগুলো আবারও 2 থেকে 3 মিনিট ভালোভাবে কষিয়ে নেব। এ সময় অবশ্যই ঢেকে দিতে হবে। 2 থেকে 3 মিনিট পর দেখুন মশলার রং একদম চেঞ্জ হয়ে গেছে, অর্থাৎ মশলাগুলো খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আগে থেকে 2 কেজি গরুর মাংস হাড় চর্বি সহ খুব ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে রেখেছিলাম। এই মাংসগুলো মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে দেব। তারপরে ঢেকে রান্না করে নেব ঠিক 5 মিনিটের মতো চুলার তাপমাত্রা মিডিয়াম টু লো হিটে রেখে। আপনারা হয়তো লক্ষ্য করেছেন মশলার সাথে আর মাংসের সাথে আমি এখনো লবণ ব্যবহার করিনি। তার কারণ হচ্ছে শুরুতেই মাংসের সাথে লবণ ব্যবহার করলে মাংস কষানোর সময় অনেকটা পানি ছেড়ে দেয়, আর মাংসের গা থেকে উঠে আসা পানির সাথে মাংস কষালে অনেকটা সময়ও লেগে যায়। তাই কিছুক্ষণ মাংস কষিয়ে নেওয়ার পরে লবণ অ্যাড করলে অল্প পানি বের হবে আর মাংসগুলো খুব তাড়াতাড়ি কষানো হয়ে যাবে। এখন এই মাংসগুলো ঢেকে কষিয়ে নিচ্ছি 5 থেকে 6 মিনিট সময় নিয়ে। 5 থেকে 6 মিনিট পর আশা করি দেখেই বুঝে নিয়েছেন মাংসগুলো একদম কষানো হয়ে গেছে, তেল কিন্তু মাংসের গা থেকে ছেড়ে দিয়েছে। এবার পর্যাপ্ত পরিমাণে ফুটন্ত পানি দিয়ে দিচ্ছি আর তারপরে পানির সাথে মাংসগুলো খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে দিয়ে ঢেকে রান্না করব ঠিক 20 মিনিটের মতো। 20 মিনিটের মাঝে এই মাংসগুলো 80% সেদ্ধ হয়ে যাবে। ততক্ষণে আমরা স্পেশাল একটা মশলা তৈরি করে নেব। সাদা এলাচ নিয়ে নিচ্ছি 10টি, দারচিনি ছোট টুকরো 4টি, লং দিয়ে দেব 6 পিস, কালো গোলমরিচ দিয়ে দিচ্ছি 1 চা চামচ, জয়ফল দিয়ে দিব 2 পিস। এই উপকরণগুলো একদমই ভাজা যাবে না, এগুলো কাঁচাই কিন্তু গুঁড়ো করে নিতে হবে। ওপাশে মাংসগুলো 80% সেদ্ধ হয়ে গেছে। এখন এই মাংসগুলোর সাথে স্পেশাল মশলা থেকে কিছুটা মশলা অ্যাড করে দিয়ে মাংসের সাথে খুব ভালোভাবে মিশিয়ে দিতে হবে।
মাংসের সাথে এই মশলাগুলো মেশানোর পরে দেখবেন মাংসের কালার কতটা সুন্দর হতে থাকবে। মশলাগুলো দিয়ে ভালোভাবে মিশিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। এখন অবশিষ্ট থাকা মশলা পুরোটাই দিয়ে দিচ্ছি। তারপর খুব ভালোভাবে নেড়ে মাংসের সাথে মিশিয়ে দেব। এবার চুলার তাপমাত্রা লো হিটে রেখে এই মাংসগুলোকে আরও 5 মিনিট ঢেকে রান্না করে নেব। আসছে ঈদে রেসিপির প্রতিটি স্টেপ ফলো করে রান্না করবেন, আশা করি খুব ভালো ফলাফল পাবেন। 5 মিনিট আরও রান্না করে নিয়েছি, মাশাআল্লাহ এখন কিন্তু কালার আরও বেশি সুন্দর হয়ে গেছে। সবশেষে কয়েকটা কাঁচামরিচ দিয়ে মাংসের সাথে মিশিয়ে নেব, যেন মাংসের ভিতরে কাঁচামরিচের ফ্লেভার খুব ভালোভাবে ঢুকতে পারে। মিশিয়ে নেওয়ার পরে ঢেকে আরও 5 মিনিট লো হিটে চুলায় রেখে দিচ্ছি, এতে করে কাঁচামরিচের ফ্লেভারটা ভালোভাবে বের হতে পারবে। ভিডিওটি যদি আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, আর চেষ্টা করবেন একটু বেশি বেশি শেয়ার করে দিতে, যেন সবাই সহজেই রেসিপিটি দেখতে পারে। আর ফেসবুক থেকে দেখলে পেজ ফলো দিয়ে রাখবেন। আবারও সহজ আর নিত্য নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে কথা হবে। ততক্ষণ সবাই অনেক বেশি ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।